Hello viewers, have a good day. Welcome to the another tutorial. Today's tutorial we'll learn how to do or how to importing GeoTIFF file into QGIS. যারা QGIS একদম নতুন শিখছো তাদের জন্য এই টিউটোরিয়ালটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আমরা অনেক ক্ষেত্রেই অনেক সময় আমরা GeoTIFF file বা Raster ফাইল কী করে QGIS আমরা ওপেন করব সেটা অনেক সময় আমাদের ভুল হয়ে থাকে বা বুঝতে পারি না। সো this এটা একদম খুব বেসিক টিউটোরিয়াল যেখানে আমরা শিখব কি করে রাস্টার ইমেজকে বা GeoTIFF ফাইল ইমেজকে আমরা কি করে QGIS এ ওপেন করতে পারি। সো এটা হচ্ছে বেসিক একটা ইন্টারফেস। এরপর কি যাব, আমরা লেয়ারে চলে যাব। লেয়ারে গেলে আমরা দেখতে পারবো অ্যাড লেয়ার। সেই অ্যাড লেয়ারের মধ্যে আমি অনেকগুলো অপশন পাবো, কিন্তু যখন আমি GeoTIFF ফাইল বা Raster image বা যখন আমি ল্যান্ডস্যাট কোনো স্যাটেলাইট ইমেজ বা লিস ফোর লিসের যে লিস ফোরের যে কোনো স্যাটেলাইট ইমেজ বা এই সমস্ত যখন আমি স্যাটেলাইট ইমেজগুলো এখানে ওপেন করতে চাইবো তখন অ্যাড রাস্টার লেয়ারটা সিলেক্ট করতে হয়। তো অ্যাড Raster লেয়ার সিলেক্ট করার পর আমাকে সরি অ্যাড Raster লেয়ার এইখানে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আমাকে সার্চ করতে হবে যে আমার যে ফোল্ডার রয়েছে যেখানে আমাদের ডেটাগুলো রয়েছে সেখানে। তো আমার ডেটা রয়েছে RS GIS একটা ফোল্ডার, তার মধ্যে এই ডেটা বলে একটা ফাইল আছে এর মধ্যে। তো এখানে আমি দেখতে পাচ্ছি Landsat eight, Landsat seven, Landsat nine, Landsat five, এই ধরনের স্যাটেলাইট ইমেজের দু ধরনের ভার্সন আছে। একটা আছে ডট টার, একটা আছে ডট টিফ। তো এই দুটোর মধ্যে কি ডিফারেন্স আমি প্রথমে বলে দিই। যখন আমরা কোনো স্যাটেলাইট ইমেজ কোনো একটা পার্টিকুলার সফটওয়্যার মানে কোনো একটা পার্টিকুলার সাইট থেকে আমরা ডাউনলোড করি, সেটা সাধারণত জিপ ফাইল হিসেবে থাকে। ইয়া তোমরা আমাদের প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখতে পারো যেখানে আমি দেখিয়েছি কী করে ইউএসজিএস থেকে স্যাটেলাইট ইমেজ ডাউনলোড করতে হয়। যখন আমরা ইউএসজিএস থেকে স্যাটেলাইট ইমেজ ডাউনলোড করি সেটা সাধারণত এটা রার বা টার ফাইলে থাকে, মানে একটা জিপ ফাইলে থাকে, কম্প্যাক্ট একটা ফাইল। তো সেটাকে আমরা ডাইরেক্টলি ইউজ করতে পারি না। সেটাকে কী করতে হয়, প্রথমে আমাদের আমাদের আন আনজিপ করতে হয় বা এক্সট্রাক্ট করতে হয়। তো যখন আমরা এক্সট্রাক্ট করতে পারি তারপরেই সেটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। ফর এক্সাম্পল এখানে যেমন প্রথম যেটা রয়েছে যে ল্যান্ডসেট এইট স্যাটেলাইট ইমেজ, যেটা দু হাজার কুড়ি সালের এটা হচ্ছে টুয়েলভ সেপ্টেম্বরের একটা ইমেজ আছে, সেটাকে কি করব আমি যদি ডাউনলোড করা থাকে সেটাকে ইউজ কী করে করব, প্রথমে রাইট ক্লিক করতে হবে, তারপরে এখানে লেখা আছে এক্সট্রাক্ট টু এটা। তো আমি কি করব, এখানে ক্লিক করব। তবে কী হবে যে এই এক্সট্রাক্ট প্রসেস এখানে কিন্তু শুরু হবে। আমি যদি ইয়েস করি তবে কিন্তু আমার এই প্রসেস শুরু হয়েছে, ঠিক আছে। তো এই প্রসেস চলছে ব্যাকগ্রাউন্ডে, এক্সট্রাক্ট অল, ইয়েস।
আর ইয়েস টু অল লিখে দিলেই হবে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি যেটা আমি করেছিলাম এই যে এটা, সেটা কিন্তু কোথায় দেখাচ্ছে, এইখানে দেখাবে। ওকে, এই যেটা দেখাচ্ছে এখন। তো এরপরে কি করবো, আমি যদি ডাবল ক্লিক করি এখানে এই ফোল্ডারটার মধ্যে, তো আমি যদি এটাকে ধরে একটু এক্সটেন্ড করে দেই তাহলে আমরা দেখব যে B one, band two, band three, band four, band five, band six, band seven, band eight, band nine, band ten, band eleven. যেহেতু আমরা জানি Landsat eight, Landsat nine satellite ইমেজে টোটাল ইলেভেন এগারোটা ব্যান্ড রয়েছে, তো সেই ইলেভেন ব্যান্ড এখানে দেখাচ্ছে। এবার আমি কি করব, আমাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পারবে ডট টিপ, মানে এখানে সবগুলো হচ্ছে GeoTIFF file. GeoTIFF file মানে প্রত্যেকটা ফাইলের কিন্তু একটা কোঅর্ডিনেট অ্যাসাইন, মানে প্রজেকশন অ্যাসাইন করা আছে, এর জন্য কিন্তু এটা জিও টিফ ফাইল বলেছে। তো আমি band one, band two, band three, band four, band five, band six, band, মানে এইভাবে কিন্তু নিতে পারি। কিন্তু বেসিক্যালি যা হয় সেটা হচ্ছে কোনো একটা স্যাটেলাইট ইমেজের band one two three four five, এই যে প্রথম যে পাঁচটা ব্যান্ড আছে সেই পাঁচটা ব্যান্ড দিয়ে আমরা বেসিক যে কাজগুলো করি, land use, land cover change, change detection, ঠিক আছে, আরবান স্প্রল, হেন তেন, মানে যা নর্মাল যে অ্যাক্টিভিটিগুলো করে থাকি সেগুলো হচ্ছে band one two three four ফাইভের মধ্যে হয়ে থাকে। এরপরে যদি আমরা তার বাইরে যদি আর একটু মডার্ন অ্যাক্টিভিটিতে যাই, ঠিক আছে, সেই সমস্ত সময়ের ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যান্ড এই নাইন টেন ইলেভেন এগুলো লাগে যখন আমরা কোনো ল্যান্ড এলএসটি বা আরবান স্প্রল ম্যাপিং বাগেরা বাগেরা যখন আমরা করি তখন এটা দরকার হয়। তো ইনিশিয়ালি আমি এই ব্যান্ড ছটা সিলেক্ট করছি, কারণ এখানে আমি কিছু ইনিশিয়াল অ্যাক্টিভিটি দেখাবো। সো এরপর যখন আমি লেয়ার প্যানেল এগুলো দেখতে পাচ্ছি band six five four three two one এগুলো সব অ্যাসাইন আছে। এবার আমি যদি চাই যে এটা এইখানে যে ব্যান্ডটা দেখতে পাচ্ছি এটা কোন ব্যান্ড, এটা কিন্তু ব্যান্ড সিক্স, এটাকে যদি আনচেক করে দিই তাহলে ব্যান্ড ফাইভ দেখাবে। প্রত্যেকটা ব্যান্ডের কিন্তু কালার আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যান্ড ফোর, এটা হচ্ছে ব্যান্ড থ্রি, ব্যান্ড টু দেখাচ্ছে এখন, দেন ব্যান্ড ওয়ান দেখাচ্ছে। এটা আনচেক করলে জিরো। এবার তুমি যদি বলো যে না আমি ব্যান্ড ওয়ানটাকে উপরে রাখবো, জাস্ট সিম্পল এখান থেকে ড্র্যাগ করে আমরা কিন্তু প্রত্যেকটাই উপরে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তাহলে সিকোয়েন্স অর্ডারে কিন্তু আসবে যে band two three then band four and four এরপরে হচ্ছে ব্যান্ড ফাইভ। ওকে, এবার আমি যদি ক্লিক করি তাহলে ব্যান্ড ওয়ান দেখতে পেলাম, আবার লাস্টে ক্লিক করলে ব্যান্ড সিক্স, এটা হচ্ছে ব্যান্ড ফাইভ, এটা হচ্ছে ব্যান্ড ফোর, সেটা হচ্ছে ব্যান্ড রেড ব্যান্ড, এর জন্য এটা ব্ল্যাকিশ দেখাচ্ছে। আর যখন আমি ব্যান্ড ফাইভ এনআইআর, এটা সবচেয়ে বেশি রিফ্লেক্টেন্স, এর জন্য এটা ব্রাইটনেস দেখায়। যাই হোক, এবার আমি এই যে টিপ ফাইলগুলো খুলেছি এটা দিয়ে আমি কি করব, ন্যাচারালি আমি যদি এই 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 এরিয়াটাকে যদি দেখতে চাই, ভালোভাবে বুঝতে চাই, তাহলে সবার প্রথম আমাদের কি করতে হবে যে এই প্রত্যেকটা ব্যান্ডকে একটার সঙ্গে আরেকটাকে জুড়ে দিতে হবে, ঠিক আছে? মানে ছটি ব্যান্ড হচ্ছে এক সেম প্লেটের মধ্যে নিয়ে আসতে হবে। এর জন্য যেটা করতে হয় সেটাকে ন্যাচারালি আমরা merge বলি বা merge অ্যাক্টিভিটি বলে থাকি, যেখান থেকে আমরা এফসিসি ফলস কালার কম্পোজিশন বা নর্মাল ফলস কালার কম্পোজিশন বা স্ট্যান্ডার্ড ফলস কালার কম্পোজিশন বা multiple false colour composition activity করতে পারি। এর জন্য যদি এটা রাস্টার অ্যাক্টিভিটি, তাই আমাদের রাস্টারে যেতে হবে, এখান থেকে যেতে হবে মিসলেনিয়াস, তারপরে যেতে হবে বিল্ড ভার্চুয়াল রাস্টার। এখানে ইনপুট লেয়ারে যেতে হবে, থ্রি ডটে ক্লিক করে সিলেক্ট অল করে দেবো, তাহলে ছটি ব্যান্ড সিলেক্ট হয়ে যাবে। এবার আমি যদি ছটি ব্যান্ড না চাই তাহলে আমার ইচ্ছে মতন এখানে আমি কোনোটাকে বাদও দিতে পারবো। ওকে, দেন আমি করে দিব ওকে। এবার এখানে মনে রাখতে হবে প্লেস, যে এখানে টিক দিতে হবে, place each input file into a separate ব্যান্ডে ক্লিক করতে হবে। নো ডেটা ভ্যালুতে পজিশন যা আছে তাই থাকুক, নো ডেটা ভ্যালুতে আমরা কি করতে পারি, জিরো দিয়ে দিতে পারি, এটা ভালো দরকার। ভার্চুয়ালে সেভ টু আমি ফাইল করব, পার্মানেন্ট আমি সেভ করতে চাই। আমি এখানে লিখব F C C F C C one, আমি এটা নাম দিচ্ছি ফাইলের, দেন ক্লিক অন সেভ, তারপর ক্লিক করব আমি রান। এটা একটা ছোট্ট process, few second or it time will take. তো প্রসেস কমপ্লিট হয়ে গেছে, ক্লোজ করে দিচ্ছি। আমি কি করব, এফসিসি ওয়ানটাকে ড্র্যাগ করে উপরে নিয়ে চলে যাব। দেখো এখানে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নিচেরগুলো সব আনচেক করে দেবো। ওকে, তার কারণ হচ্ছে এখানে যে ছটি ব্যান্ড ছিল সেই ছটি ব্যান্ডকে আমি এফসিসি বলেছি। অ্যাকচুয়ালি ছটি ব্যান্ডকে আমি এখানে নিয়ে চলে আসি একটি ব্যান্ডের মধ্যে। কি করে প্রপার্টিসে যদি যাই আমি দেখব মাল্টি, এখানে সিম্বলজির মধ্যে render type multi band select করতে হবে। এবার হচ্ছে ব্যান্ড টাইপ, রেড ব্যান্ডের মাঝখান দিয়ে আমি এনআইআর দিব, নিয়ার ইনফ্রারেড, গ্রিন দিয়ে দিব আমি রেড ব্যান্ড অ্যান্ড ব্লু দিয়ে দিব আমি green band. Okay, five four three, এটা হচ্ছে ল্যান্ডসেট এইটের ক্ষেত্রে, কিন্তু ল্যান্ডসেট ফাইভ গেলে ফোর থ্রি টু হতো। ওকে, এরপর আমি অ্যাপ্লাই করে দিব অ্যান্ড ওকে যদি করে দিই, এটাকে সাইডে সরিয়ে রাখি, তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফলস কালার কম্পোজিশন। আমরা দেখতে পাচ্ছি যে রেড কালারগুলো হচ্ছে ভেজিটেশন কাভার, ব্লু হচ্ছে ওয়াটার বডি। এরপর এটা তো ফলস কালার কম্পোজিশন ছিল, এবার ন্যাচারাল কালার কম্পোজিশনে গেলে কি হবে, four two four, three two three and two two two, মানে রেড দিয়ে রেড ব্যান্ড, ব্লু গ্রিন দিয়ে গ্রিন ব্যান্ড পাঠাচ্ছি, ব্লু দিয়ে ব্লু ব্যান্ড পাঠাচ্ছি। এটা যদি হয় তাহলে কি হবে, তাহলে এটা হচ্ছে ন্যাচারাল কালার কম্পোজিশন। আমি যদি এটা জুম করি তাহলে ব্যাপারটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে যে এই যে ডিপ গ্রিনগুলো আছে, মানে এগুলো হচ্ছে পুরো ডিপ ফরেস্ট, আর এই যে হালকা যে গ্রিনগুলো আছে এগুলো হচ্ছে নর্মালি কি এগ্রিকালচার ল্যান্ড, হোয়াইটগুলো যে রিভার বেড, সেখানে যে স্যান্ডবার আছে যার জন্য রিভার ব্যান্ড এরকম দেখা যাচ্ছে। এবার যদি আমি একটু জুম করি তাহলে কিন্তু রিভার কিন্তু আমি ভালো করে দেখতে পারবো। এই সামনে যে একটু হোয়াইট ব্ল্যাকিশ যেগুলো আছে সেগুলো হচ্ছে জল আছে, আর হোয়াইটিশগুলো হচ্ছে স্যান্ডবার।
এবার হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি রোড আছে, তার কারণে হিউম্যান অ্যাক্টিভিটি, এটা হচ্ছে স্ট্রেট লাইন আছে। এখানে দেখতে পাচ্ছি এই যে পার্ট, এটা সেটেলমেন্ট এরিয়া, এগুলো বিল্ডিং, তো এগুলো হচ্ছে স্যাটেলাইট ইমেজ স্টাডি করলে বুঝতে পারবে যে যেখানেই এই ধরনের স্ট্রাকচারগুলো রয়েছে, এই যেগুলো সব রোড বিল্ডিং স্ট্রাকচার, ওকে, এটা হচ্ছে রোড বিল্ডিং স্ট্রাকচার, ঠিক আছে, এগুলো সব হচ্ছে সেটেলমেন্ট এরিয়া। তো এবার এটা কি, এটা তো হোয়াইট আছে, কিন্তু এটা কিন্তু হচ্ছে কোনো সেটেলমেন্ট নয়, এটা কিন্তু ক্লাউড কভারেজ। ওকে, তো এটা হচ্ছে এটা হচ্ছে ন্যাচারাল কালার কম্পোজিশন, ঠিক আছে। আমি জুম এটাকেই রেখে দিচ্ছি। So I now I want to again go to here. আমি যদি এখানে যাই, এবার আমি ফলস কালার কম্পোজিশন যাব, রেড দিয়ে আমি নিয়ার ইনফ্রারেড পাঠাবো, গ্রিন দিয়ে আমি রেড পাঠাবো, অ্যান্ড ব্লু দিয়ে আমি পাঠাবো হচ্ছে গ্রিনকে। দেখো ফলস কালার কম্পোজিশন এটাই। তো বুঝতে পারছে যেখানে বেশি রেড দেখাচ্ছে সেটা হচ্ছে ভেজিটেশন, ডিপ ভেজিটেশন, যেগুলো কম দেখাচ্ছে সেগুলো হচ্ছে এগ্রিকালচার ল্যান্ড। আর এই যে হোয়াইটগুলো দেখাচ্ছে এগুলো কোনো কিন্তু ইসে নয়, মানে গ্লেসিয়ার নয়, এগুলো কিন্তু সবই হচ্ছে ক্লাউড কভারেজ। কেন ক্লাউড কভারেজ এগুলো? তার ক্লাউড কভারেজের শ্যাডো কিন্তু তার ল্যান্ডে এসে পড়েছে, প্রত্যেকটা জায়গাতে শ্যাডোর পিছনে গিয়ে গেছে পড়েছে। যদি এগুলো গ্লেসিয়ার হতো, হোয়াইট হতো, তাহলে কিন্তু এই পিছে যে ব্ল্যাকিশ কালারগুলো রয়েছে সেটা কিন্তু থাকতো না। আর সেকেন্ড যে রিজন, সে গ্লেসিয়ারের ক্ষেত্রে কিন্তু এইরকম ইরেগুলার শেপ যেটা আমি দেখতে পাচ্ছি সেরকম কিন্তু হতো না। গ্লেসিয়ার সাধারণত অ্যাকর্ডিং টু ভ্যালি বা অ্যাকর্ডিং টু রিচ ওগুলো কিন্তু মানে ডিপোজিট হয় বা রিপ্রেজেন্ট করে ম্যাপের মধ্যে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ইনিশিয়াল টিউটোরিয়াল যেখানে আমরা কোনো রাস্টার ইমেজকে কি করে লেআউট মানে QGIS লেআউটে এখানে ওপেন করতে পারি এবং প্রাইমারি যে কাজ বা অ্যাক্টিভিটি সেটা শুরু করতে পারি। So thank you for watching and keep subscribe my channel for more video and more update.